হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি এখন এখন নয় সরি দুপুরবেলায় আজকে কী দিয়ে ভাত খেয়েছি, মৌরলা মাছের চচ্চড়ি দিয়ে ভাত খেয়েছি। তো এই মাছটা যদি তোমরা কাঁচা মাছটা এই চচ্চড়ি বানাও, হেভি সুন্দর টেস্ট হয়। কিন্তু আজকে আমি ভেজে বানাবো। ভেজেও বানানো যায়, কাঁচাও বানানো যায়। তো তোমরা তো জানো ছোটো মাছে খুব ক্যালসিয়াম আছে, তাই খাওয়া আর কি। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে এগুলো আমি সুন্দর করে ভেজে নেব, তোমরা দেখতে থাকো। আর আমার এই চ্যানেলটা প্লিজ লাইক সাবস্ক্রাইব করো। তো এই যে দেখো আমার ভাজা পুরো হয়ে গেছে, অলরেডি ভাজা হয়ে গেছে। তো কিছুটা ভাজা আমি রেখে দেবো বাটিতে। আর এটা দেখো একটু পুঁটি মাছও তার সাথে মেশানো ছিল, ওই জন্য আলাদা করে নিয়েছি। মোরল মাছ আলাদা, পুঁটি মাছ আলাদা। আর মোরল মাছগুলোরই শুধু চচ্চড়ি বানাবো আজকে, ঠিক আছে? তো কিছুটা মাছ ভাজা আমি রেখে দিচ্ছি, কেননা পুরোটা চচ্চড়ি করব না, দুজনের রান্না হবে। তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে টমেটো কুচি দিয়ে দেব, তারপরে মশলা দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব বাটা মশলা দিয়ে দিলাম। এরপরে সরিষা, সরিষাটা আমি কিভাবে আমরা খাই, আমরা এইভাবে খাই, মানে একটু জল দিয়ে ছেঁকে নিই সরিষাটা, মানে ওর ভুসিটা আলাদা করে নিই। কিন্তু এমনিও খেলে খাওয়া যাবে, কোনো ব্যাপার নেই, কিন্তু আমরা এমনি খাই আর কি। তো এই দেখো, তো ওই জন্য আমি ছেঁকে নিচ্ছি পুরো। তো এই ঠান্ডা গরম ওয়েদার তো হালকা হালকা কাশিও আমার হচ্ছে। তো দেখো আমি ছেঁকে নিলাম, এরপরে ওটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব, ঠিক আছে? কি সুন্দর স্যান্ড উঠেছে, মনে হচ্ছে মিনিটেই খেয়ে নিই। ও মানে তোমরা তো অবশ্যই আছো, আমি সামনে থেকে স্যান্ডটা যা সুন্দর আসছে, আর রান্নার পরে যে কত ভালো লাগবে তোমরাই ভাবো। তো এখানে সরিষার তেল আর লবণ দেওয়া বাকি আছে। আর আরেকটা কথা, তোমরা যদি হচ্ছে যদি এড করতে চাও হচ্ছে কাজু বাদাম বাটা বা পোস্ত, তাহলে এড করতে পারো, কিন্তু আমি বাড়িতে সিম্পলি করছি আর কি, তার জন্যে মানে হাতের কাছে সব থাকে না বলে তাই এইভাবে করছি। কিন্তু যদি কাজু বা পোস্ত বাটা ইউজ করা যায় আরও ভালো লাগবে। তো আমার মাখানো হয়ে গেল, এবারে আমি কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে দিয়ে আমি হালকা ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে দেবো, একটু জল দেবো শুধু, কারণ আজকে ডাল হবে না ভাতের সাথে, তাই একটু হালকা জল দিয়ে দেবো। তো দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো আর গ্যাসটা কমিয়ে দেবো। আর এ পাশে দেখো আমার শাক সিদ্ধ হয়ে গেছে, এটা ছেঁক দেবো, রসুন লঙ্কা দিয়ে ছেঁক দেবো। তো তোমরা শাক কী দিয়ে ভাজা করো? আমরা তো রসুন লঙ্কা দিয়েই ভাজা করি, মানে এটা কলমি শাক যদিও।
তো আজকে সিম্পলি রান্না হবে, খুব বেশি হিজিবিজি করবো না, কারণ আজকে খিদেটা এতটা কম আছে আর কি, এতটা নেই তার জন্য। তো আমার দেখো এখানে কি সুন্দর হয়ে গেছে, দেখেছো? আর সেন্টটা যা সুন্দর উঠেছে, মানে কি বলবো আর। তো এরপরে আমি খাবার সাজাই নেব, তো খেতে বসবো। আর হচ্ছে আমার এই ভিডিওটা একটু বড় হয়ে যাওয়ার কারণ কারণ আমি যখন ভিডিও করছিলাম তখন আমি অফ করতে ভুলে গেছি, কারণ আমি মানে এতটা ভিডিওটা মানে এই যে চলছি করছি আমি এটা জানি না কখন চলেছি। আমি ভেবেছি যে বন্ধ করে দিয়েছি, কিন্তু ওটা আমি আর কাটলাম না। তো ওটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিছু কিন্তু প্লিজ মনে করো না তোমরা। তো ভিডিওটা কি আমি ভেবেছিলাম কাটা হয়ে গেছে, কিন্তু ভিডিওটা চলতেছিল, তো সেই জন্য আমি বললাম থাক আর কেন কাটবো, আছে আছে থাক।
যা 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 পাপা কাছে চল যা, পাপা কাছে চল যা, যা যা পাপা কাছে চল যা।
তো এই ব্যাপার আর কি।
একটা বাজলো,
তো এখন খাওয়া দাওয়া করব। তো মাছের তরকারি দেখে অটোমেটিক খিদে আমার এসে যাচ্ছে, যদিও খিদে না ছিল কিন্তু অটোমেটিক এসে যাচ্ছে।
গ্যাসটা বন্ধ করলাম না।
দেখেছো এই যে এত এত বারবার ঘুরছে, মানে আমি ভেবেছি বন্ধ করে দিয়েছি, কিন্তু বন্ধ করিনি। তো আজকে যদিও একটু ভিডিওটা একটু হালকা বড় হবে, বেশি বড় না, তো কিছুটাই বড় হবে, বিশাল বড় হয়ে যাবে তা কিন্তু নয়, ঠিক আছে? তো বন্ধুরা তো
তাড়াতাড়ি যা, তুই গাজর শসা কাটবি।
প্লিজ তোমরা একটু লাইকটাই করো, শেয়ার করো। তো এরপরে অটোমেটিক খিদে এসে যাওয়ারই কথা।
এ বাবা।
তো আমার ভাত বাড়াও হয়ে গেছে। এই যে দেখো শাকের ভাজা, মাছের চচ্চড়ি, তারপরে এই যে দেখো স্যালাড, আর এদিকে যেটা খুব সুন্দর কুলের আচার, হেভি লাগে। তো খাওয়া শুরু করলাম। গুড আফটারনুন ফ্রেন্ডস। তো এই যে দেখো আজকের মেনু দুপুরের, এই মুরল মাছের চচ্চড়ি, কলমি শাকের ভাজা, দেখতে তো পেলে স্যালাড, আর সব থেকে আমার প্রিয় হচ্ছে এই যে কুলের চাটনি। তো আজকে এটা দিয়ে আজকে ভাত খাবো। তো খাওয়া শুরু করলাম।
গুড আফটারনুন ফ্রেন্ডস। তো এই যে দেখো আজকের মেনু দুপুরের, এই মুরল মাছের চচ্চড়ি, কলমি শাকের ভাজা, দেখতে তো পেলে, স্যালাড, আর সব থেকে আমার প্রিয় হচ্ছে এই যে কুলের চাটনি। তো আজকে এটা দিয়ে আজকে ভাত খাবো। তো খাওয়া শুরু করলাম।